কেমন দাম হলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ। বিশ ভাঙ্গে বিক্রি করার ইচ্ছা নাই?
না।
এটা তো ষাঁড় বাছুর না?
হ্যাঁ স্যার।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আসলে ষাঁড় তো ষাঁড়ই, অন্য গরুর উপর লাভ দেওয়ার চেষ্টা করছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। নয় জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ভরতখালী হাটে। এই ভরতখালী হাট গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলায় এই ভরতখালী হাটটা অবস্থিত। আজকে আপনাদেরকে দেখাবো ষাঁড় গরু। যেহেতু কুরবানির আগে যে ষাঁড় গরুর যে দাম গেছে খুবই কম, অর্থাৎ অনেক খামারিরাই কিন্তু এবার অনেক লসে সম্মুখীন হয়েছে। আমরা অনেক দিন যাবৎ ষাঁড় গরুর ভিডিও করি না, আজকে অনেক দর্শকের অনুরোধে এই ষাঁড় গরুর ভিডিও করার কারণ সামনে দুই হাজার পঁচিশ কুরবানির লক্ষ্য করে অনেক খামারই কিন্তু গরু কেনা শুরু করেছে। তো আপনাদেরকে আজকে দেখাবো কোন ধরনের গরুগুলো কিনলে আসলে সামনে কুরবানিতে ভালো একটা প্রফিট আসবে এবং সেই গরুগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুর ইসলাম। তো প্রথমে একটি ষাঁড় দেখতে পাচ্ছেন, লাল কালার। আমরা এই ষাঁড়টির একটু তথ্য আমরা জানার চেষ্টা করব যে কেমন দরদামে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ইচ্ছা ভালো কথা।
আলহামদুলিল্লাহ। ষাঁড়টি কি দাঁত হয়েছে?
দুই দাম হয়েছে চাচা।
দুই দাঁত হয়েছে না?
হুম,
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পনেরো, এক লাখ পনেরো।
এক লাখ পনেরো চাচ্ছেন। কেমন দাম হলে বিক্রি হবে?
কেমন দাম হলে চাচা লাখের উপরে দেওয়া লাগবে।
লাখ ওপরে যেতে হবে, লাখ ভেঙে হবে না।
উপরে চাচা না, লাখ ভেঙে হবে না।
বাজারটা কেমন দেখছেন আজকে?
আজকে মোটামুটি বাজার ভালোই দেখছি, পরে কাছাকাছি গেছে দুই হাজার কম করছে লাখে।
লাখে আটানব্বই দাম দিয়েছে না?
আটানব্বই দাম দিছে। হ্যাঁ, আটানব্বই দাম দিছে।
কয়টি সার নিয়ে আসছিলেন?
আমি পাঁচটা নিয়ে আসছি, বিক্রি করছি তিনটে।
বিক্রি করছেন কয়টা?
আর হ্যাঁ, দুটো আছে।
তিনটা বিক্রি করছেন। তিনটা থেকে লাভ হয়েছে?
হ্যাঁ, লাভ হয়েছে,
আলহামদুলিল্লাহ। তো কুরবানিতে কি এবার কেমন ব্যবসা করছেন?
মোটামুটি ভালো ব্যবসা করছি।
ভালো ব্যবসা করছেন।
জি।
অনেক ব্যাপারই তো এবার অনেক মার খেয়েছে।
না, আমরা মার্কেটে আমরা খুব ভালো ব্যবসা করছি।
ভালো ব্যবসা করছেন না?
জি, আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা করছি আমরা।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক, চাচার কথা শুনে অনেক ভালো লাগলো। আসলে আমরা অনেক ব্যাপারী ভাইদের সাথে আমরা কথা বলেছিলাম যে এবার কুরবানিতে তাদের তারা অনেক টাকা লস করেছে। তো চাচা আমাদেরকে তথ্য দিলেন উনি কুরবানিতে ভালো ব্যবসা করেছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন উনি যেন আরো ভালো কিছু করতে পারেন। তো আমরা চলুন ভেতরে যাব। হাটের ভেতরে যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ অবধি সবাই কিন্তু লাল গরু পছন্দ করে। কুরবানিতে লাল গরুগুলোর ডিমান্ড বেশি, চাহিদা কিন্তু বেশি। আমরা এই গরুটি একটু তথ্য দেব। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে
মাশাআল্লাহ। এটা দাঁত হয়েছে?
ভাই, দাঁত নেই।
দাঁত হয়নি না? আহ শাহিওয়াল গরু তো এটা।
হ্যাঁ সাহেব,
শাহিওয়াল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ দশ,
এক লাখ দশ। কেমন দাম হলে বিক্রি হবে?
এই এক লাখ পাঁচ হাজার দিয়ে দেবো।
লাখের উপর যেতে হবে, পাঁচ হাজার।
পাঁচ হাজার। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, এটা লাখের ওপর যেতে হবে, এক লাখ পাঁচ হাজার। উনি আমাদেরকে যা জানালেন, এটা শাহিওয়ালের একটি ষাঁড় গরু, লাল টকটকা কালার দিয়ে। গরুটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পাশটাতে আরো গরু রয়েছে, আমরা জানবো। এই যে এ পাশটাতে কিন্তু দেশি ষাঁড় দেখতে পাচ্ছেন, আহ দেশি ষাঁড় রয়েছে। আমরা সেই দেশি ষাঁড়গুলোর তথ্য দেবো এবং আপনাদেরকে জানিয়ে রাখি আজকের এই প্রতিবেদনে ছোট ছোট যে ষাঁড় বাছুরগুলো রয়েছে এগুলো থাকবে, কারণ অনেক দর্শকই আহ ছোট ছোট ষাঁড় বাছুরগুলো দেখতে চেয়েছেন, সেগুলোর তথ্য জানতে চেয়েছেন। এ পাশটাতে একটু দেখুন, সুন্দর একটি ষাঁড় গরু, শিং দুটি বেশ লম্বা, তার চেহারাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। চুটটাও অনেক লম্বা, তার যে চাহনিটা দেখুন খুবই সুন্দর, শিং যেমন সুন্দর তার চুটটাও কিন্তু বেশ ভালো এবং শরীরের গঠনটাও মজবুত, সুঠামদের অধিকারী। আমরা এই গরুটির একটু তথ্য জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ ইচ্ছা ভালো হয়।
আহ গরুটির দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি, সামনে কুরবানিতে দাঁতবে, সামনে কুরবানি।
না, এখনো দাঁত হয়। হ্যাঁ, সামনে কোরবানির দাঁত।
দর্শক, দুই হাজার পঁচিশের যে ঈদ আছে কোরবানির, সেই ঈদে কিন্তু এই গরুটির দাঁত হবে। তো এই গরুটি কিন্তু অনেক বড় গরু হবে। এর যা গঠনটা আমি দেখতে পাচ্ছি, আপনারাও নিশ্চয়ই দেখছেন, এই গরুটি কিন্তু খুবই ভালো ভালো কোয়ালিটিফুল একটি ষাঁড় গরু। দাম কেমন চাচ্ছেন?
দাম এক লাখ তিরিশ চামিছি।
এক লাখ তিরিশ চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম হলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ,
বিশ ভাঙ্গে বিক্রি করার ইচ্ছা নাই।
না।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, উনি পঁচিশ হাজার হলে বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিলেন, এক লক্ষ পঁচিশ হাজার। তো আবার আপনাদেরকে একটু গরুটি দেখাবো, এই গরুটি কেমন ছিল, সামনে কুরবানিতে কেমন দাম হতে পারে, আপনাদের মতামত জানাবেন। যারা ষাঁড় গরু দ্বারা খামার করতে চান সামনে কুরবানি ঈদের জন্য, তারা কিন্তু এই ধরনের গরুগুলো কিনতে পারেন। সবকিছু দেখে আপনারা কিনবেন। মাথা, তার হলো শিং, দুইটি শিং, শিং যত ভালো, অর্থাৎ দুটি শিং যদি খাড়া শিং থাকে সেই গরুটিকে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। চুট দেখবেন এবং তার চামড়া টেনে টেনে দেখবেন সবকিছু ঠিক রয়েছে কিনা। মাংস ধরবে যেগুলো, সেই গরুগুলো কিন্তু আপনাকে বেছে বেছে ক্রয় করতে হবে। সব ঝাড়ে যদি একাধারে আপনি গরু কেনেন তাহলে কিন্তু আপনি সেগুলোতে মাংস ধরাতে পারবেন না, ছয় মাস পালন করার পরেও আপনার টাকা উঠবে না। সেই জন্য আপনাকে কৌশলী হতে হবে, আপনাকে গরু সম্পর্কে জানতে হবে, কোন ধরনের গরুগুলো কিনলে আপনার গরুগুলো স্বাস্থ্য ধরবে, মাংস ধরবে। এগুলো কিন্তু অভিজ্ঞতার প্রয়োজন। আপনারা ভিডিও দেখতে থাকেন, ভিডিও দেখতে দেখতে কিন্তু আপনাদের অভিজ্ঞতা হবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি সুন্দর লাল টকটকা একটি ষাঁড় বাছুর, সায়লের ষাঁড় বাছুর। আসলে অনেকে কিন্তু ছোট ছোট ষাঁড়ের ভিডিও দেখতে চেয়েছেন, সেই জন্য কিন্তু আজকে এই ভরতখালী হাটে এই ছোট ছোট বাছুরের ভিডিও করার চেষ্টা করছি। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আহ, এটা তো ষাঁড় বাছুর না?
হ্যাঁ স্যার।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আসলে ষাঁড় তো ষাঁড়ই, অন্য গরুর উপর লাভ দেওয়ার চেষ্টা করছে। আহ আমরা জানবো ভাই, বাছুরটির বয়স কেমন?
বয়স ছয় মাস।
ছয় মাস না?
জি।
দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি সত্তর হাজার।
সত্তর। বিক্রি হবে কেমন দামে?
বিক্রি হবে বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। বাজারটা কেমন দেখছেন আজকে?
চলে আর কি, ভালোই আছে।
মোটামুটি ভালো।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন দর্শক, বাছুরটি দেখুন খুবই ভালো। তার যে দেহের গঠন, স্ট্রাকচার মাশাআল্লাহ খুবই ভালো। এই যে গলকম্বলটা দেখুন অনেক ঝুলে রয়েছে, নাভিটাও কিন্তু বেশ ঝুলে রয়েছে। তো বাছুরটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন আমরা হাটের ভেতরে যাব, আরো বাছুর রয়েছে, আমরা সেগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসলে কাদা দেখতেই পাচ্ছেন, হাটের ভেতর কিন্তু কাদা। তারপর আমরা ভেতরে একটু যাওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি বলো।
কি জাতের বাছুর আপনার এটা?
সাইওয়াল জাত।
শাহিওয়াল। বয়সটা আনুমানিক কেমন?
ওই সাত মাস বয়স।
সাত মাস বয়স। সব খাবার খায়।
হ্যাঁ খাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম বাহাত্তর হাজার চাচ্ছি ভাই।
বাহাত্তর চাচ্ছেন। কেমন দাম হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা।
দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি জানিয়েছেন। তো একজন ক্রেতাকে আমরা পেয়েছি, ক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আল্লাহ।
কোথা থেকে আসছেন এই হাটে?
আমি সাঘাটা থেকে আসছি।
সাঘাটে, নিকটেই।
জি।
আচ্ছা, কয়টি বাছুর কিনবেন আজকে?
এই যে সাইবাল একটা কিনবে, হ্যাঁ একটা কিনবে।
একটা কিনবেন। চয়েস হয়েছে?
হ্যাঁ চয়েস হয়, কিন্তু দাম একটু চড়া।
চয়েস হয়। দামে চড়া।
হ্যাঁ দাম
যারা বিক্রেতা তারা তো বলতেছে দাম কম।
না, দাম একটু চড়া।
চড়া না?
জি।
আচ্ছা, এটা কত বলছেন আপনি?
আমি এখন বলি নাই, বাহাত্তর সত্তর চাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ওনার সাথে কথা বলে আপনি ক্রয় করেন। দর্শক, আমরা জানলাম এই বাছুরটির কেমন দামে বিক্রি করবেন এবং একজন ক্রেতাকেও আমরা পেয়েছিলাম, তার থেকেও আমরা জানলাম যে উনি চয়েস করেছেন কিনা। ষাঁড় বাছুরটির একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা বড় বড় যে ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। লাইক করতে কিন্তু ভুলবেন না এবং কমেন্ট করবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু বিক্রেতা ভাই রয়েছে, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে এই গরুটি কি জাতের গরু?
ওরা দেশি সাইবল।
সায়ল দেশি মিক্সড আছে।
আমি আছে।
জোড়া।
আচ্ছা, বয়সটা আনুমানিক কেমন?
ওটার মনে হয় বয়স বারো তেরো মাস হবে।
বারো তেরো মাস হবে না? দাম কেমন চাচ্ছে?
ওটা মনে করেন সত্তর হাজারের উপরে দাম করতেছে।
সত্তর ওপর দাম বলছে। আপনি কত চেয়েছেন?
ওটা পঁচাত্তর উপরে চাওয়া আছে।
পঁচাত্তরের উপরে চাওয়া আছে না? দর্শক, এটা কত হলে বিক্রি করবে উনি আমাদেরকে জানালেন। এ পাশটা একটি ক্রস সার, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচাশি, হ্যাঁ, দাম করতেছে সত্তর বাহাত্তর,
পঁচাশি। আপনি ফিক্সড কত বলে দিয়েছেন?
আশি হাজার।
আশি হাজার। এটা বয়স কেমন?
এটার আট মাস হবে না।
আট মাস হবে না।
না,
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই ষাঁড়টির বয়স কেমন আনুমানিক?
বয়স এক বছর।
এক বছর না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। বিক্রি কেমন দাম হলে হবে?
বিক্রি দশ পনেরো হাজার হইলে ছেড়ে দেওয়া যাবো।
দশ পনেরো হলেও ছেড়ে দেবেন। এ পাশটাতে আরেকটি ক্রস ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ানের ক্রস। দরদাম হচ্ছে, বিক্রেতা এবং ক্রেতার মধ্যে কথা চলছে। তো গরুটি কেমন দরদাম চায় আমরা জানার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, আল্লাহ।
দাঁত হয়েছে এটা?
দাদা নাই।
দাঁত হয়নি না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি বিশ হাজার।
বিশ হাজার। কেমন দাম হলে বিক্রি হবে?
এই একশো পাঁচ দশের মধ্যে বিক্রি হবে।
একশো পার হতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
একশো ভেঙে বিক্রির ইচ্ছা নাই?
না না না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।
দর্শক, একশোর ওপর যেতে হবে এমন তথ্য আমাদেরকে দিলেন যে একশো ভেঙে উনি বিক্রি করবেন না। তো এগুলো বাড়ন্ত বয়সের ষাঁড় গরু, আসলে এগুলোর একটু দামটা বেশি হয় কারণ এগুলোর চাহিদাটা বেশি, কারণ অনেক খামারই কিন্তু এই বাড়ন্ত বয়সের ষাঁড় গরুগুলো কিনে থাকে। আপনাদেরকে একটু বলি যে যারা গরু কিনবেন তারা হাটে ঘুরবেন, ঘুরিয়ে আপনাকে সময় দিতে হবে, কারণ কোন হাটে কেমন দামটা যায় সেটা আপনাকে বুঝতে হবে। যে হাটে দেখবেন যে দামটা একটু লুজ যাচ্ছে সেই হাটে আপনাকে কিনতে হবে, আপনাকে সময় দিতে হবে, সময় দিয়ে এই গরুগুলো আপনাকে কিনতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভরতখালী হাটে আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আহ ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদনের ভেতর আহ সত্তর হাজার থেকে শুরু করে এক লক্ষ দশ পনেরো হাজার পর্যন্ত গরু ছিল, ছোট বাছুর, বড় ষাঁড়, অদাঁতিল ষাঁড়, দাঁতিল ষাঁড়। তো আজকের প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্ব। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।